আমাদের কথা হচ্ছে ধর্ম যার যার, বাংলাদেশটা সবার। আর সেজন্য আমি তাদেরকে স্বাগত জানাই, সেই সাথে তাদেরকে এও আহ্বান জানাই যে আপনাদের স্বাধীনতা ক্ষুণ্ণ হবে, আপনাদেরকে কেউ তথাকথিত সেই আওয়ামী লীগ যে সংখ্যালঘু বলে, এরকম ভাবে কেউ যদি আপনাদের দিকে তাকায়, আমরা তাকে আইনের আওতায় নিয়ে আসব। এই বাংলাদেশ মুসলমানের, এই বাংলাদেশ হিন্দুর, এই বাংলাদেশ খ্রিস্টানের, এই বাংলাদেশ আদিবাসীদের, এই বাংলাদেশ ক্ষুদ্র নৃগোষ্ঠীদের। এই পাহাড়পুরের সংস্কৃতি আলাদা। এই পাহাড়পুরের সংস্কৃতি হচ্ছে আমরা সবাই বাংলাদেশি পাহাড়পুরবাসী। নেতৃবৃন্দ, আপনারা জানেন যে বিএনপির আপনাদের আজকে সুখের দিন, সেজন্য আজকের এই অনুষ্ঠানটি আমরা একটু ভাব গাম্ভীর্যের সাথে পালন করার চেষ্টা করছি। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আপনারা আপনাদের প্রার্থনালয়ে যাবেন, নেত্রীর জন্য প্রার্থনা করবেন, এটুকু আমার অনুরোধ। মহাদেবপুরেও ধানের শীষের সমর্থক গোষ্ঠীর সাথে গিয়ে দুপুরে আমরা ম্যাডাম খালেদার জন্য দোয়া করেছি। আমি বক্তব্য আজকে দিতে পারছি না, ভারাক্রান্ত মন। সেদিন ভালো হবে যেদিন আমাদের ম্যাডাম আমাদের মাঝে ফেরত আসবে, বাংলাদেশ সুস্থ হয়ে উঠবে, ম্যাডাম সুস্থ হয়ে উঠবে। প্রিয় নেতৃবৃন্দ, তারপরও রাজনীতিবিদদের রাজনীতিটা চালিয়ে যেতে হয়, সেজন্য আমরা আজকে যেহেতু যোগদান অনুষ্ঠান, আমরা এই অনুষ্ঠানে তাদেরকে যোগদান করিয়ে নিব এবং আমি ওয়াদা করছি আরেকদিন আপনাদের সাথে হাসি মাখা মুখে আনন্দ উৎসব পালন করব ইনশাআল্লাহ।